হ্যালো সবাই কেমন আছো? আদির বাবা আজ কোথায় নিয়ে এলো দেখো, এটা হলো বাংলা ভোজ, ইউকো পূর্বার সাথে, এটা ইউকো ব্যাংকের পাশেই। তো উপরে যেতে হয়, তো আমরা সিঁড়ি দিয়ে ওপরে যাচ্ছি। তো ফার্স্ট ফ্লোরেই এখন বাংলা ভোজের সব আইটেম, এখানে বাঙালিয়ানার আইটেম এসব নিয়ে বাংলা ভোজের চলছে। বাঙালিয়ানায় ভরপুর একদম এই রেস্টুরেন্টটা। তো দেখো কি সুন্দর এখানে ড্রয়িংগুলো করা আছে, কলকাতা টানা রিক্সা। তারপর এখানে দেখতে পাচ্ছ মেয়েরা সব শাড়ি পরে আছে, আলপনা। আর এর উপরেও কনস্ট্রাকশন হচ্ছে, তো এখানেও সব চাইনিজ, তারপর অন্য সব ফুডগুলো রাখা হবে। তো এই ফার্স্ট ফ্লোরে শুধু বাঙালি খাবারই পাওয়া যাচ্ছে, মানে আমাদের ট্রেডিশনাল যে খাবারগুলো রয়েছে তো এখানে সব পাওয়া যাচ্ছে। তো দেখো অ্যাম্বিয়েন্সটা কত সুন্দর। আর দেখো আদিকে বসিয়ে দিচ্ছিল। তো আগে এসেছিলাম আমরা, কিন্তু আদির বাবা আসেনি। তো আদির বাবা আজ এখানে নিয়ে এলো, কারণ ও আসেনি। তো আজ আদির বাবার পছন্দের খাবার সব এখানে অর্ডার করতে হবে, কারণ জামাইদের আজ দিন, জামাই ষষ্ঠীর দিন। তো জামাই কে নিয়ে এলাম, অবশ্য জামাই আমাদের নিয়ে এলো, তো যাই হোক একই কথা। তো আমার ছোট্ট বাবুকেও নিয়ে এলাম। তার এখানে দেখো কত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে, বিভিন্ন ধরনের আলপনা, ডেকোরেশন। তারপর ওই দেখতে পাচ্ছ ছেলেরা সব এখানে পাঞ্জাবি পরে আছে, আর মেয়েরা সব শাড়ি পরে আছে, ট্রেডিশনাল কাজ করা সব পাঞ্জাবিতে শাড়িতে। এই দেখো দেখতে পাচ্ছ লাল পেড়ে সাদা শাড়ি আর সাদা পাঞ্জাবি, লাল কাজ করা, খুব সুন্দর না? দারুণ ভাল লাগ ভালো লাগলো আমার কাছে। কাঁসার পিতলের বাসন এখানে দেখতে পাচ্ছ, কাঁসার পিতলের বাসন, এগুলো থালি অর্ডার করলে পর ওগুলোতে খাবার পরিবেশন করা হয়। আর এখানে দেখো মা কাজ করছে, এরকম একটা গৃহিণী কাজ করছে, এরকম একটা পেন্টিং। তো পেন্টিংগুলো সত্যি খুব সুন্দর ছিল, প্রত্যেকটা পেন্টিং। এগুলোতে বাঙালিয়ানার বাঙালিয়ানার ছোঁয়া ছিল। তো এখানে আসতে পারো তোমরা, অনেক দিনই হয়েছে এটা ওপেন হয়েছে। তো আদির বাবা বলছিল ওকে আসবে, তো আজ নিয়ে এসেছে। তো আদির বাবা কি কি পছন্দের খাবার তোমাদের আজ আমি দেখাবো, মেনু চলে এসেছে, তো আদির বাবা অর্ডার করবে। তো দেখো আদির বাবা মেনু দেখছে, অর্ডার করবে, কারণ আজ ওরই দিন। তো যেহেতু আমার মা নেই, মা থাকতে তো ষষ্ঠী দিত, যেহেতু মা নেই, তা এখন আমার শ্বশুরবাড়িতে ষষ্ঠী হয় না, তো এ কারণে আমরা বাইরেই চলে এসেছি। তো জামাইকে খাওয়ানো দিয়ে হলো কথা, আর আশীর্বাদ তো ভগবান করবেন। তো মাও উপর থেকে দেখছেন নিশ্চয়ই। তো যাই হোক, দেখো ভেতরটা কত সুন্দর, খুব সুন্দর ড্রোন পেন্টিংগুলো, আর খুব সুন্দর এখানে আলপনা করা আছে, দেখতে পাচ্ছ। প্ল্যান্টারগুলো এখানে পিতলের আছে, খুব সুন্দর। দেখো, আর ওই যে সোফাতে দেখতে পাচ্ছ ওখানে বারো জন বসতে পারে, বারো টুয়েলভ সিটের ওইটা। তো বেশি লোক সপরিবারে গেলেও অসুবিধে নেই এখানে। আর এখানে দেখো সব ট্রেডিশনাল আচারের বোতল আদি খুলে খুলে দেখছিল। তো আদি তো আগে এগুলো দেখেনি, আমাদের বাড়িতে ছিল, মা এগুলোতে আচার বানিয়ে রাখতো। তো দেখো এখন তো আর এগুলো নেই। তো দেখো এগুলো দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর। আর এই দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এখানে, মানে মাটির দেওয়াল টাইপের একটা করা হয়েছে এখানে, তো আলাদা একটা লুক দেওয়ার জন্য গ্রাম বাংলার আলপনা এসব। আর এখানে দেখো আমাদের চলে এসেছে স্টার্টার। তো স্টার্টারে আদির বাবা অর্ডার করেছিল, গিয়ে হলো এটা হলো শরবত, তোমাদের বলছি এটা কি শরবত। আর এখানে রয়েছে ভেটকি ফ্রাই, আর এখানে রয়েছে গন্ধরাজ ফিশ ফিঙ্গার। তো গন্ধরাজ ফিশটা কিন্তু দারুণ ছিল, তো আদিরই পছন্দ পছন্দ হয়েছে গন্ধরাজ ফিশটা, ও প্রথম খেয়েছে। আদির বাবার পছন্দের খাবার সবগুলো। এটা হলো আম পোড়া শরবত। তো আম পোড়া শরবত, আমের শরবত, এমনিতে তো আম মানে ফ্রুট খায় না আদির বাবা, কিন্তু এই শরবত করে দিলে তবে একটু খায়, তো ভালোই ছিল। তো আদির বাবাকে দেখাবো, তো আমি আগে ক্যামেরাটা এদিকে অন করে রেখেছি, কারণ আদির বাবা গেছিল ওয়াশরুমে, তাই তো তোমাদের দেখাবো আসলে পর। তো গন্ধরাজ ফিশ ফিঙ্গারটা দারুণ ছিল। তো দেখো আদিকে বলেছি তুমি নিজে নিজে খাও, বলছিলাম কি নিজে নিজে খাও। তো আমাকে অনেকে ভিডিও দেখে, যারা আমাদের পরিচিত আমাকে বলেছে আর কি, যে ওকে নিজে নিজে খেতে দেই না কেন, এখন তো বড় হচ্ছে, নিজে নিজে খেতে দেওয়া উচিত। তো তাই ঘরেও দেই। আর আজ বাইরে এসেছি, তো বলছিলাম কি তোমাকে তো টিউশন সেন্টারে শিখিয়েছে টেবিল ম্যানার্স, টেবিল অ্যাটিকুয়েট, কীভাবে চামচ ধরতে হয় কি, তুমি খাওয়ার চেষ্টা করো। তো চেষ্টা করছিল, দেখতে পাচ্ছ।
তো দেখো আদির বাবা চলে এসছে, এসেই কিন্তু শরবতটা টেস্ট করে নিচ্ছে। আর এই হলো ভেটকি ফ্রাইটা, মানে জুসি, দারুণ জুসি, আর উপরটা একদম ক্রিস্পি, দারুণ ছিল। আর এই যে আদির বাবার ফেভারিট এখানে চলে এসছে আইটেমগুলো, আমাদের মেন কোর্স। এটা হলো গিয়ে বাসন্তী পোলাও, তারপর আদির বাবার পছন্দের পনিরের আইটেম। তো পনির আদির বাবা খুব পছন্দ করে, আর বাসন্তী পোলাও খুব পছন্দ করে, আর ডাব চিংড়ি তো খুবই পছন্দ। তো সবগুলো আদির বাবার পছন্দের জিনিস খাবার এখানে অর্ডার করেছে। তো দেখো আদির বাবাই সার্ভ করে দিচ্ছে। তো আর আদি দুষ্টুমি করছিল, তো ভালোই লাগছে। আজকে তো দিনের বেলায় তো সময় পাইনি, তাই একটু পরেই এসেছি, মানে সন্ধ্যের পরে এসেছি। তো দেখো এখানে চেরিগুলো ছিল না শরবতের উপরে, ও সবগুলো খেয়ে নিয়েছে, ফেলে দিয়েছে আর কি। তো ছোটো তো বোঝে না, তো পনির দিয়ে স্টার্ট করলে আমাকেও দিল, সবাইকে দিল। তা পনিরটা না দারুণ ছিল, ক্যাপসিকাম দিয়ে করেছে ওরা পনিরটা। তো ক্যাপসিকাম দিয়ে মাংস খুব ভালো লাগে, আর পনির কিন্তু দারুণ লাগে। তো আদির বাবা দেখো থাম দেখাচ্ছে। তো এখন ডাব চিংড়িটা আদির বাবা নিচ্ছে আর আমাদেরও সার্ভ করে দেবে। তো খুবই ভালো লাগলো। তোমরা অনলাইনে অর্ডার করতে পারো, সুইগিতে আছে, কিন্তু অনলাইনে ডাব চিংড়িটা দেওয়া হয় না। আর এখানে দেখো মানে ভেতরে যে গ্রেভিটা আছে না, মালাই দিয়েছে ওটার মধ্যে, আর ওই ডাবের মালাইটাও ছিল, আর খেতে কিন্তু দারুণ টেস্টি। তোমরা এখানে আসলে অবশ্যই ডাব চিংড়িটা ট্রাই করবে। আর কোয়ান্টিটিও ভালোই। ওরা বলেছিল কি দুটো থাকে, কিন্তু আমরা তিনটেই পেয়েছি চিংড়ি, আমরা তিনজন ছিলাম, তো আমাদের হয়ে গেছে। আর ভেতরে যে গ্রেভিটার মধ্যেও কিন্তু চিংড়ি মাছের মানে প্রনের টুকরো টুকরো ছিল, এরকম কেটে কেটে ওরা দিয়েছে। তো দারুণ টেস্টি হয়েছিল খেতে। আর আমাদের ষষ্ঠীটা সত্যিই জমে গেল। তো দেখো আদির বাবু সার্ভ করে দিচ্ছে, আমার তো খুবই মজা লাগছিল। জামাই, আজকে তো জামাইয়ের দিন বলছিলাম আমি, তো জামাইয়ের দিনে জামাই সেলফ সার্ভিস করছে, তো মজা করছিলাম আর কি। তো আমরা ঠাকুরের কাছেও আশীর্বাদ নিয়েছি আজকের দিনে, তো ওটা আর ভিডিও করা হয়নি। তো দেখো আদি কি করছে। তো এই দেখো এখানে চিংড়ি টা খুব সুন্দর ছিল, আমরা খেয়ে নিয়েছি। তো এখন একটু ঘুরে দেখছি। তো আদের বাবাও চলে এসছে, তো ঘুরে দেখছি। দেখো আমরা আরেকটা পার্টে চলে এসেছি। এটা এখানে তোমরা যদি বুকিং করতে চাও কোনো অনুষ্ঠানের জন্য, এখানে বুকিং করতে পারো। ওরা আমাদের দেখাচ্ছিলেন, এই যে এখানে এসি রুম এটা। আর এখানে সব ভালোই মোটামুটি বড় এই জায়গাটা। তো এখানে বলছিল কোনো অনুষ্ঠান করলে ওরা বুকিং করে রাখবে। তো বলছিল জায়গাটা দেখছিল দেখাচ্ছিল। আর শেফের সাথেও কথা বলেছি, খুবই ভালো লেগেছে। তো দেখো এখন রিসেপশনে আদি বাবার সঙ্গে টানাটানি করছে, কারণ ও মিছরিগুলো না বেশি বেশি খেয়ে খেয়ে নিচ্ছিলো। তাদের বাবা না করছিল, এত মিছরি খাবে না। দেখছো পেন্টিংগুলো কত সুন্দর, মানে জামাই বসে খাচ্ছে এরকম খুব সুন্দর পেন্টিংগুলো। আর এই দেখো সব ট্রেডিশনাল জিনিস এখানে রাখা আছে আমাদের বাঙালিদের। তো একদিকেও দেখো ফুলদানিটা, ফ্লাওয়ার ভেসগুলো খুব সুন্দর।